হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আলু নষ্ট করা যায়, তাই না বন্ধুরা? আলু বেশি বেশি করে কিভাবে আমরা নষ্ট করতে পারি, এই একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, সকাল সকাল অনেক আগেই ঘুম থেকে উঠেছি আর আজ দুপুরের লাঞ্চে বানিয়েছি দেখো ঝিঙে আলু পোস্ত, যেটা কিনা খেতে সবাই পছন্দ করে, তাই না? তো মাঝে মধ্যেই যখন মাছ মাংস থাকে না আর কি, তখন একটু নিরামিষ বলতে গেলে এই পোস্তর তরকারিটা কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্য আজকে এই পোস্ত দিয়ে ঝিঙে দিয়ে বানিয়ে নিলাম। আর তোমাদের সাথে যেই কথাটা বললাম আর কি, শেয়ার করলাম যে আলু কিভাবে নষ্ট করা যায়, সেই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। কারণটা হচ্ছে আজ আমি বানাবো আলু দিয়ে মানে aloo puri. তো খুবই ইজি, আর aloo puri মানে আলু বেশি বেশি করে লাগবে, তাই না? তো বন্ধুরা দেখো, এখন দুপুরের লাঞ্চ বানানো হয়ে গেছে, মানে আর এই এখন ঘর বাড়ি মুছে তারপর কিন্তু মানে লাঞ্চ করে আর তারপর রেসিপিটা বানাবো আর কি, মানে সন্ধ্যের সময়। তো এটা সন্ধেবেলাও খেতে পারো বা রাত্রের ডিনারেও খেতে পারো। তো এ মানে এটা খেলে কিন্তু সত্যি পেট ভীষণভাবে ভরে যায়, সেটা ব্রেকফাস্টেও খেতে পারো। তো যাই পারে হোক, এখন দেখো আমার একটা পার্সেল বুকিং করেছিলাম, পার্সেলটা এসে গেছে। তো অনলাইন থেকে দেখো কি বুকিং করেছিলাম। আর এই দেখো, এইটা হচ্ছে না ব্যথার একটা মানে তেল। তো আমি না অনেক রকম মানে ব্যথার জিনিস ব্যবহার করেছি, যেরকম ধরো কী বলো তো, হাঁটু ব্যথার, আমার ভীষণ হাঁটুতে ব্যথা, ছোটোবেলা থেকেই হাঁটুতে ছোটো থেকেই চোট লেগেছিলো, তো সেই ক্ষেত্রে না হাঁটুটা প্রচণ্ড ব্যথা হয়। আর বিভিন্ন রকম প্রবলেম জানোই তো, সিজার হলে বাচ্চা হল হওয়ার পর কত রকম কোমরের ব্যথা, বিভিন্ন রকম প্রবলেম লেগেই থাকে। তো সেই জন্য এই তেলটা বুকিং করেছিলাম, আর দেখতে হবে তেলটা কেমন কাজ করে। তো দেখো আমি যে বললাম আলু নষ্ট করব, এখানে দেখো বেশ কিছু আলু নিয়েছি নষ্ট করার জন্য, মানে কীভাবে এই রেসিপিটা বানাবো। তো বন্ধুরা দেখো, আলুটাকে আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম আর তারপর ম্যাশ করে নিচ্ছি। আর তারপর দেখো কড়াই তেল দিয়ে আমি কিন্তু দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ, তার মধ্যে পেঁয়াজটাকে একটু আগে একটু হালকা করে ভেজে নেব আর কিছু মশলা দিয়ে এই আলুর পুরটা বানিয়ে নেব। তো এটা আলু পুরি হিসাবেই আমরা খাই। আর এই পুরিটা বাচ্চা থেকে বড়, বিশেষ করে বাচ্চারা দেখবে আলুটা বেশি পছন্দ করে আর আলুটা তারা বেশিই খায়। আর এইভাবে aloo puri বাচ্চাদের টিফিনেও যদি করে দাও, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দভাবে খেয়ে নেবে। আর শুধু বাচ্চা কেন, বড়রাও পছন্দ করে এই রকম রেসিপি। তো সেক্ষেত্রে কিন্তু আলুর টেস্ট জানো তো, যে সবজিতেই আলু দিই না কেন, আলু আমরা আলুটাই পছন্দ করি। আর আলুটা বেশি বেশি করে লাগে, খরচ হয় যাকে বলে সপ্তাহ মেনুতে আলুর খরচটা প্রত্যেক বাড়িতেই বেশি, তাই না? তো বন্ধুরা, এখানে বেশ কিছু মশলা দিয়েছি, দেখো লঙ্কা, হলুদ, নুন, একটু জিরের গুঁড়ো, আর এই সমস্ত মশলা দিয়ে সিদ্ধ করা মানে ম্যাশ করা আলুটা আমি এই মশলার উপর দিয়ে তারপর নেড়ে চেড়ে কিন্তু আলুটাকে একটু ভালোভাবে কড়ার মধ্যে নেড়ে চেড়ে নেবো। আর বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর ভালোবাসা দিও। তো বন্ধুরা, এইভাবে আমরা যদি পুরি মানে আলু পুরিটা বানাই তো ভীষণ খেতে ভালো হয়। আর এই দেখো ভালোভাবে কিন্তু মশলার সাথে আলুটাকে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম একটু ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে, গোলমরিচ আর পাঁচফোড়ন। এগুলো না গুঁড়ো করে, মানে এই মশলাটা আমি ফুচকার ক্ষেত্রে ব্যবহার করি, আর এই মশলাটাই যখন আমি আলু পরোটা বা aloo puri বানাই তখন ব্যবহার করি, যেটা কিনা খেতে বেশ মজার লাগে। আর এই দেখো কিছুটা ময়দা নিয়েছি, আর এটা কিন্তু তোমরা আটা দিয়েও বানাতে পারো। ময়দায় কিছুটা তেল দিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে একটু ময়াম দিয়ে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আর কি মেখে নেব, আর তারপর পুরিটা বানাবো। তো বন্ধুরা, গরম তো বেশ মোটামুটি ভালোই আছে, বর্ষা এখনও পর্যন্ত সেইভাবে মানে ঝড় বৃষ্টির পর সেইভাবে তো আমাদের এখানে বৃষ্টি হয়নি, আর ওয়েদার বেশ মানে গরম গরম ভাব, তার মধ্যেও এই রকম রেসিপি যদি তোমরা মানে বানাও, মানে শুধু খেতেই শুধুই খাওয়া হয়ে যায়, কোনো রকম সবজি বা তরকারির প্রয়োজন হয় না। বাট যদি সাথে থাকে তোমরা কেচাপ দিয়ে মানে এই আলু পুরিগুলো খেতে পারো, কিংবা যে কোনো মানে চিকেন বা যে কোনো আলুর তরকারি যা খুশি দিয়ে বানিয়ে খেতে পারো আর কি। তো আমি দেখো আমার ছেলে কিন্তু শুধু শুধুই খায়, ওর কিন্তু মানে কেচাপও লাগে না বা অন্য কিছু লাগে না, আর ও এই সমস্ত জিনিসগুলোই বেশি পছন্দ করে। তো দুপুরের লাঞ্চ ওর ভালো লাগেনি আর কি, ও কিন্তু পোস্তর তরকারি একদমই খায় না, আর সেই জন্য ওর মনের মতন করে কিন্তু এই রাত্রেবেলা বানিয়ে দিচ্ছি। তো এখন খেলে খাবে, নাহলে রাতের ডিনারে খেয়ে নেবে এই আর কি। তো দেখো এই যে গোল গোল করে ময়দাটাকে মেখে রেখেছিলাম আর একটু রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর এই চামচে করে অল্প অল্প করে আলুর পুর নিয়ে এই যে মানে ময়দার যে মানে গোল মতো বাটি মতো করে নিয়েছি, এই তার মধ্যে দিয়ে আমি মুখটা আর কি বন্ধ করে দেবো। এইভাবে আমরা আলুগুলোকে নষ্ট করে নেব, তার মানে আলুগুলোকে কাজে লাগিয়ে দেবো। আর তারপর কিন্তু গরম গরম পুরিগুলো খাওয়ার যা মজা, সেইটা কিন্তু পরে আমরা বুঝতে পারবো যে আলু সত্যিই কত কাজে লাগে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা, পুরি তো অনেক রকমই খেয়েছো, বাট এইভাবে aloo puri যারা খেয়ে থাক খাওনি আগে একবার হলেও ট্রাই করতে পারো, যেটা কিনা ভীষণ মজার হয়। আর তো আমি মাঝে মধ্যেই বিভিন্ন রকম আলুর, বিশেষ করে আমার ছেলে আলুরটাই পছন্দ করে বলে আলুরই রেসিপিগুলো বেশি ট্রাই করি, কেননা আলু এমন একটা জিনিস যাতেই দিই না কেন তার সাথে একদম জমে ক্ষীর হয়ে যায়, তাই তো বন্ধুরা? তো দেখো বেশ কিছু পুরি রেডি হয়ে গেছে, আর একটু দেখো আলুর পুর বেশি হয়ে গিয়েছিলো, তো সেটা আর কি থাক পড়ে শুধুও খাওয়া যাবে বা যে কোনো কিছু দিয়ে খাওয়া যাবে। আর এই যে কড়া বসিয়ে তেল গরম করে নিয়েছি, আর এই যে একটু মানে এই যে যাতে রুটি বেলা হয় আর কি, রুটি কি বলে কি রুটি বেল বেলনা বেলুন চাকি, তো সেই তার মধ্যে এরম হাত দিয়ে হাত দিয়ে ইয়ে মানে হালকা হাতে চেপে চেপে আমি এই পুরিগুলো তৈরি করে তেলে ভেজে নেবো, হয়ে যাবে aloo puri। এটা কিন্তু বেলতেও মানে হালকা হাতে বেলতে পারো, বাট না বেললেও একদমই বেলার ঝামেলা ছাড়াই এই পুরিগুলো তোমরা বানিয়ে নিতে পারো। তো খুবই ইজি না? তো ঝটপট যদি যারা তোমরা খাওনি তারা একবার হলেও ট্রাই করতেই পারো, ভীষণ ভালো লাগে। বাচ্চারা তো ভীষণ মজা করে খাবে, আর ভীষণই সফট নরম তুলতুলে হয় এই পুরিগুলো। তো বন্ধুরা বললাম, আবারও বলছি, তরকারি দিয়েও খাওয়া যায়, আলুর তরকারি, আলু চচ্চড়ি, যে কোনো চিকেন বা যে কোনো কিছুর সাথেও খেতে পারো, বাট শুধুও টমেটো কেচাপ বা এমনি খাওয়া হয়ে যায়, এতটাই মজার হয়। তো সেক্ষেত্রে তোমরা আচার দিয়েও খেতে পারো, আর কি বলবো। আর বাচ্চারা তো এইসব খায় না আচার টাচার, তো তারা এমনিই খেয়ে নেবে, আর টমেটো কেচাপ দিলেও হয়। তো এইভাবেই কিন্তু দেখো প্রত্যেকটা পুরি আমি হাত দিয়ে হালকা হাতে মানে চেপে একটু বড় করে নিচ্ছি। আর এখানে বেশি পরিমাণ আর কি আলুর পুরটা দিলে খেতে আরও বেশি মজার হয়, আর যেটা কিনা ভীষণ টেস্টি মনে হয়। তো বন্ধুরা এইভাবে সব পুরিগুলো আমি হাত দিয়ে হালকা হাতে এরকম আস্তে আস্তে চেপে চেপে বড় করে নেব, আর তারপর তেলের মধ্যে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। তো বন্ধুরা প্রত্যেক দিন তোমাদের সাথে বিভিন্ন রকম রেসিপি শেয়ার করার চেষ্টা করি, আর আমি থাকি বলতে পারো গ্রামে, তো আমার যে যতটুকু সম্ভব, আমার হয়তো হাইফাই মানে কিচেন নয় বা হাইফাই মানে মানে রান্নাঘরও না, তো নর্মাল আমার সমস্ত কিছু, আর সাধারণ মানুষ আমি, আর আমার যেটুকু আছে আমি সেটুকু দিয়েই তোমাদের সাথে শেয়ার করি যে এইভাবে এই রেসিপিগুলো তোমরা বানিয়ে খেতে পারো। তো সেক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ অ্যাকচুয়ালি কী বলো তো, হাইফাই বাসনটা বা হাইফাই কিচেন বা মডিফাই এই সমস্ত জিনিসগুলোর থেকে কী বলো তো রান্নাটাই হচ্ছে মেন। আর রান্না সবাই করতে জানে, গ্রামের লোকও জানে আর শহরের লোকও জানে, আর যাদের যাদের হাইফাই মানে মডিফাই কিচেন তারাও জানে। তো বন্ধুরা রান্নার মানে মডার্ন হোক আর মানে একদমই সাধারণ হোক, টেস্ট তো একই রকম, তাই না বন্ধুরা? হয়তো দেখতে সুন্দর লাগে যেহেতু মডিফাই করা, তো এই আর কি। তো বন্ধুরা এই দেখো তেলের মধ্যে একে একে আমি কিন্তু আলু পুরিগুলো ভেজে নিচ্ছি। আর এইটা কিন্তু প্রথমের দিকে দেখবে একটু ফুলতে চায় না, তারপরে উল্টিয়ে পাল্টিয়ে দিলে ফুলে যায়। তো এইভাবে কিন্তু আমি দেখো পুরিগুলো ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি একদম ফুলবে না, হালকা একটু ফোলে। আর এ কী বলো তো পুরিগুলো এতটাই সফট বা নরম তুলতুল করে না, যেহেতু এতে আলু দিয়েছি, তো আলু মাখিয়েও কিন্তু পুরি হয় বন্ধুরা। আলুকে মানে ময়দা বা আটার সাথে মাখিয়ে আমরা পুরি করতে পারি, সেটার স্বাদ কিন্তু একরকম, আর এর স্বাদ কিন্তু বন্ধুরা আর এক রকম। তো বন্ধুরা, এর স্বাদ আমি মনে করি আরও বেশি। তো অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওর মানে খুব বেশি ফুলছে না, মিডিয়াম দেখো, যেহেতু হাত দিয়ে চেপে চেপে মানে বড় করেছি। আর এইভাবেই কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে পুরিগুলো ভেজে নিলেই রেডি হয়ে যাবে aloo puri. বাচ্চা থেকে বড় সবাই এনজয় করে খাবে এইভাবে বানালে। আর এই দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আমি ভেতরটা একটু ছিঁড়ে তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর হয়েছে আর ভীষণ সুন্দর খেতে। যে কোনো সময় বানিয়ে খেতে পারো, সকালের ব্রেকফাস্ট কি রাতের ডিনার কি সন্ধেবেলার টিফিন, জল মানে জলখাবার যে কোনো সময়। তো বন্ধুরা দেরি না করে আজই ট্রাই করো আর আমাকে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। Bye bye.